নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই পাঠটি করে থাকি, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি, ঠিক তেমনই সন্ধেবেলা আমাদের ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আজকে আমরা কথামৃত পাঠে আরও একটি পর্ব শুরু করছি। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, আর কমেন্ট সেকশনে এসে ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে একটু প্রণাম জানিয়ে যাবেন। এটুকু আশা নিয়ে আজকে আমরা আমাদের পাঠ শুরু করছি। প্রত্যেক দিন আমরা একটি বা দুটি পরিচ্ছেদ পড়ি, খুব দীর্ঘ পাঠ এখন আর করি না, চেষ্টা করি মিনিট 20-র মধ্যে শেষ করে দেওয়ার। তার কারণ আমরা জানি আপনার প্রত্যেকেই ব্যস্ত, তারই মধ্যে একটু সময় বের করে এই কথামৃত যদি শোনেন, একটা কথা বলতে পারি, দেখবেন আপনার জীবন দর্শনটা কিন্তু বদলে যাচ্ছে। এই যে ঠাকুরের বাণী, কথার অমৃত, অমৃত কি করে? অমৃত আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমরা বেঁচে থাকি কিসের মধ্যে দিয়ে? আনন্দের মধ্যে দিয়ে। আর আনন্দটা কখন পাই? যখন নিজেকে জানতে পারি। আর এই নিজে কে আমি, কেন আমি, আমার ধর্ম কি? আধ্যাত্মিক ধর্ম, পারিবারিক ধর্ম, সাংসারিক ধর্ম, সামাজিক ধর্ম, এই যে বিভিন্ন ধর্ম, তা আসলে কি? যারা গৃহী তারা কি করে সে আধ্যাত্মিকতার পথে নিজেকে নিয়োজিত রাখবে? এই সব কিছুই আমরা কথামৃতের মধ্যে দিয়ে জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি। আর তাই আমরা প্রত্যেক দিন যে কথাটা বলি, অবশ্যই আপনি কথামৃত পাঠ করুন। আর পাঠ করা সম্ভব না হলে একটু সময় বের করে কথামৃত শুনুন, তার রসটাকে গ্রহণ করুন, অনুধাবন করুন। তাহলে দেখবেন আপনার জীবন দর্শন আরো উন্নত থেকে উন্নততর হচ্ছে।
আর সেই জন্যই আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রত্যেক দিন পাঠ করছি, নিজেদেরকে পরিবর্তন করার জন্য, নিজেকে জানার জন্য এই পাঠ করছি। আর যা ভালো তা তো চাই সবার সঙ্গে সেটি শেয়ার করে নিতে। যাই হোক, আমরা এই শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের দ্বাদশ এবং ত্রয়োদশ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। তা দ্বাদশ পরিচ্ছেদের একটি শিরোনাম দিয়েছেন শ্রীম দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, অর্থাৎ ঠাকুর আজ দক্ষিণেশ্বর মন্দিরেই অবস্থান করছেন। গতকাল আমরা দেখেছি তিনি বিভিন্ন ভক্তদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছিলেন। তা আজকে তিনি মন্দিরেই, দক্ষিণেশ্বর মন্দিরেই অবস্থান করছেন এবং ভক্তদের সঙ্গে কি কথোপকথন করছেন আমরা সেটি ঠিক এই মুহূর্তেই জেনে নেব। শ্রীমা লিখছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। শ্রাবণ কৃষ্ণা প্রতিপদ, 3রা ভাদ্র, 19শে আগস্ট 1883 খ্রিস্টাব্দ। আজ রবিবার। এইমাত্র ভোগারতির সময় সানাই বাজিতেছিল। ঠাকুরঘর বন্ধ হইল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। বিশ্রামের পর এখন মধ্যাহ্নকাল। তিনি তাহার ঘরে ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন। এমন সময় মাস্টার আসিয়া প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ পরে তাহার সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা হইতে লাগিল। এরপরে একটি উপশিরোনাম করেছেন শ্রীম, লিখছেন বেদান্তবাদী দিগের মত কৃষ্ণ কিশোরের কথা। ভগবান শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, দেখো, অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এই সোহম কি? কেন এই মন্ত্র উচ্চারণ করব? কারা এই মন্ত্র নির্ভর করে আধ্যাত্মিকতা চর্চা করেন। আমরা এই নিয়ে বিস্তারিত আমরা বিগত পর্বগুলিতে বলেছি। সম্ভবত একটি পর্বে শিরোনামই আছে সোহম মন্ত্র কি। আমাদের প্রত্যেকটি পর্ব একটি প্লে লিস্টে রাখা আছে, আপনারা সেইখান থেকে শুনে নিতে পারেন। আপনারা জানেন, যখন কোনো তত্ত্ব কথা আসে, ঠাকুর যার ব্যাখ্যা দেননি বা শ্রীম যার ব্যাখ্যা দেননি, আমরা তার ব্যাখ্যা দিই, বিস্তারিত সে বলি সেই তত্ত্বটি সম্পর্কে। আমরা সোহম নিয়ে এর আগে আলোচনা করেছি, তাই আজকে আমরা তার মধ্যে গেলাম না। এবং একটি মাত্র বাক্যে ঠাকুর তার সুন্দর একটি কথা বলছেন যে সোহম অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব বেদান্তবাদী সন্ন্যাসীর মত, সংসারীর পক্ষে এ মত ঠিক নয়। সবই করা যাচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা, এ কি রূপে হতে পারে? বেদান্তবাদীরা বলে আত্মা নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এসব আত্মার কোনো অপকার করতে পারে না, তবে দেহাভিমানী লোকেদের কষ্ট দিতে পারে, ধোঁয়া দেওয়াল ময়লা করে, আকাশের কিছু করতে পারে না। কৃষ্ণ কিশোর জ্ঞানীদের মতো বলতো, আমি খ অর্থাৎ আকাশবৎ। তা সে পরম ভক্ত, তার মুখে ও কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয়। তারপরেই আরেকটি উপশিরোনাম, পাপ ও পুণ্য, মায়া না দয়া। ঠাকুর বলছেন, কিন্তু আমি মুক্ত এ অভিমান খুব ভালো। আমি মুক্ত এ কথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। আবার আমি বদ্ধ আমি বদ্ধ এ কথা বলতে বলতে সে ব্যক্তি বদ্ধই হয়ে যায়। যে কেবল বলে আমি পাপী আমি পাপী, সে শালা পড়েই যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, আমার আবার পাপ কি, বন্ধন কি। একথা ভগবান শ্রী রামকৃষ্ণ আগেও বলেছেন যে সর্বদা আমি পাপী আমি পাপী একথা বললে আমরা কি হয়, সত্যি পাপী হয়ে যাই।
আবার যে আমি বদ্ধ, আমি বদ্ধ এ কথা বললে একসময় সত্যিই একটা সীমাবদ্ধতা চলে আসে। তার থেকে সহজভাবে ঠাকুর একটি কথা বলে দিয়েছেন যে কিভাবে ঈশ্বরের প্রতি মন রাখবে, কিভাবে নিজেকে একজন প্রকৃত ভক্ত করে তুলবে, কিভাবে দেবতার কাছে নিজেকে সমর্পণ করবে, তার একটিই উপায় ঠাকুর বলে দিয়েছেন, সেটি হচ্ছে ঠাকুরের কাছে, মানে দেবতার কাছে, ভগবানের কাছে কেবল তার নাম গুণ মাহাত্ম্য করো, নাম ও গুণগান করো। আর হচ্ছে একটা বিষয়ে তার উপর নিজের বিশ্বাস রাখতে হবে যে আমি তার নাম করেছি। এই যে নাম ও গুণগান করছি, অর্থাৎ আমি তার নাম করছি, তার গুণগুলো কীর্তন করছি, তাহলে আমার আর পাপ কি, বন্ধন কি? তার কারণ আমার ওপরে তো তিনি রয়েছেন, আমি তো তার ছায়ায় বেড়ে উঠছি। এবং এই কথা বলার পরেই মাস্টারকে ঠাকুর বলেন, দেখো আমার মনটা বড় খারাপ হয়েছে, হৃদে চিঠি লিখেছে, তার বড় অসুখ, এ কি মায়া না দয়া? মাস্টার কি বলিবেন, চুপ করিয়া রইলেন। স্বয়ং ঠাকুর জানতে চাইছেন এই যে হৃদয়ের যে মন, হৃদয়ের শরীরটা বড় খারাপ, আমার মন খারাপ হয়েছে, এটা কি মায়া না দয়া? তখন মাস্টার বলেন যে তিনি আর কি বলবেন, এ কথা তো ঠাকুরই জানান। তাই তিনি চুপ করে থাকেন। ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, মায়া কাকে বলে জানো? বাপ মা, ভাই ভগ্নী, স্ত্রী পুত্র, ভাগিনা ভাগিনী, ভাইপো ভাইজি, এই সব আত্মীয় প্রতি ভালোবাসা। দয়া মানে সর্বভূতে ভালোবাসা। আমার এটা কি হলো, মায়া না দয়া? হৃদয় কিন্তু আমার অনেক করেছিল, অনেক সেবা করেছিল, হাতে করে ও গু পরিষ্কার করত, তেমনই শেষে শাস্তিও দিয়েছিল। এত শাস্তি যে পোস্তার উপর গিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে দেহত্যাগ করতে গিয়েছিলাম। কিন্তু আমার অনেক করেছিল। এখন সে কিছু পেলে মনটা স্থির হয়। এখানে সে কিছু পেলে মানে কিছু পেলে মানে অর্থের কথা বলছেন, কিন্তু ঠাকুর আর কোথায় অর্থ পাবেন? তাই জন্য ঠাকুর বলছেন, কিন্তু কোন বাবুকে আবার বলতে যাব, কে বলে বেড়ায়?
তো এখানেই এই পরিচ্ছেদটি শেষ হচ্ছে। এরপর ত্রয়োদশ পরিচ্ছেদ। এই ত্রয়োদশ পরিচ্ছেদে একটা শিরোনাম করেছেন শ্রীমা, মৃন্ময়ী আধারে চিন্ময়ী দেবী, বিষ্ণুপুরে মৃন্ময়ী দর্শন। বেলা 2টো-3টার সময় ভক্তবীর শ্রীযুক্ত অধর সেন ও শ্রীযুক্ত বলরাম বসু আসিয়া উপনীত হইলেন ও পরমহংসদেবকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। তাহারা জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? ঠাকুর বলিলেন, হ্যাঁ, শরীর ভালো আছে, তবে আমার মনে একটু কষ্ট হয়ে আছে। হৃদয়ে পীড়া সম্বন্ধে কোনো কথারই উত্থাপন করলেন না। বড় বাজারের মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সিংহবাহিনী আমি দেখতে গিয়েছিলাম। চাষা ধোপা পাড়ার একজন মল্লিকদের বাড়িতে ঠাকুরকে দেখলাম। পুরো বাড়ি তারা গরিব হয়ে গেছে। এখানে পায়রার গু, ওখানে শ্যাওলা, এখানে ঝুরঝুর করে বালি সুরকি পড়ছে। অন্য মল্লিকদের বাড়ি যেমন দেখেছি, এ বাড়ির সে শ্রী নেই। আচ্ছা, এর মানে কি বলো দেখি? মাস্টার চুপ করিয়া আছে। কি জানো, যার যা কর্মের ভোগ আছে তা তার করতে হয়। সংস্কার, প্রারব্ধ এসব মানতে হয়। আর পোড়ো বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জলজল করছে, আবির্ভাব মানতে হয়। আমি একবার বিষ্ণুপুরে গিয়েছিলাম। রাজারা বেশ সব ঠাকুর বাড়ি আছে, রাজার বেশ সব ঠাকুর বাড়ি আছে। সেখানে আমি ভগবতীর মূর্তি আছে, নাম মৃন্ময়ী। ঠাকুর বাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লাল বাঁধ। আচ্ছা, দিঘিতে আবাঠার, আবাঠার মানে ওই রিঠে দিয়ে যে মাথা ঘষত এক সময়, সেইটির কথা বলা হচ্ছে আবাঠা। তা আবাটার গন্ধ পেলুম কেন বলো দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা তাকে দেয়। আর দিঘির কাছে আমার ভাব সমাধি হলো, তখনও বিগ্রহ দেখি নাই। আবেশে সেই দিঘির কাছে মৃন্ময়ী দর্শন হলো কোমর পর্যন্ত। তারপরে একটি উপশিরোনাম রয়েছে, ভক্তের সুখ দুঃখ, ভাগবত ও মহাভারতের কথা।
এতক্ষণে আর সব ভক্ত আসিয়া জুটিয়াছেন। কাবুলের রাজবিপ্লব ও যুদ্ধের কথা উঠিল। একজন বলিলেন যে ইয়াকুব খাঁ সিংহাসনচ্যুত হইয়াছেন। তিনি পরমহংসদেবকে সম্বোধন করিয়া বলিলেন, মহাশয়, ইয়াকুব খাঁ কিন্তু একজন বড় ভক্ত। এই যে কথাটা শুনে ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, কি জানো, সুখ দুঃখ দেহ ধারণের ধর্ম। দেখুন কি সুন্দর কথাটা বললেন। সুখ কি, সুখের ধর্ম কি, সুখের দুঃখের ধর্ম কি? একটাই। ঠাকুর বলছেন দেহ ধারণের ধর্ম। সুখ দুঃখ দেহ ধারণের ধর্ম। কবি কঙ্কন চণ্ডীতে আছে যে কালবীর জেলে গিয়েছিল, তার বুকে পাষাণ দিয়ে রেখেছিল, কিন্তু কালবীর ভগবতীর বরপুত্র, দেহ ধারণ করলেই সুখ দুঃখ ভোগ আছে। দেহ ধারণের ধর্ম এটি, সুখ থাকবে দুঃখ থাকবে। তা শ্রীমন্ত বড় ভক্ত, আর তার মা খুল্লনাকে ভগবতী কত ভালোবাসতেন, সেই শ্রীমন্তের অত বিপদ, মশানে কাটতে নিয়ে গিয়েছিল। একজন কাঠুরে পরম ভক্ত ভগবতীর দর্শন পেলেন। তিনি কত ভালোবাসলেন, কত কৃপা করলেন, কিন্তু তার কাঠুরের কাজ আর ঘুচল না। সেই কাঠ কেটে আবার খেতে হবে। কারাগারে চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান দেবকীর দর্শন হলো, কিন্তু কারাগার ঘুচল না। এই যে কথাগুলি বললেন ঠাকুর, তা তখন মাস্টার বলছেন, শুধু কারাগার ঘোচা কেন, দেহই তো যত জঞ্জালের গোড়া, দেহটা ঘুচে যাওয়া উচিত ছিল। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ বলেন, কি জানো, প্রারব্ধ কর্মের ভোগ, যে কদিন ভোগ আছে দেহ ধারণ করতে হয়। একজন কানা গঙ্গা স্নান করলেন, পাপ সব ঘুচে গেল, কিন্তু কানা চোখ তার ঘুচল না। সকলে হেসে ওঠেন ঠাকুরের এই কথা শুনে, এবং পূর্বজন্মের কর্ম ছিল তাই ভোগ। এ সময় মণি বলেন, যে বানটা ছোড়া গেল তার উপর কোনো আয়ত্ত থাকে না। বান মানে তীরের কথা বলা হচ্ছে। ধনুক একবার তীর বেরিয়ে গেলে তার উপর তার কোনো আয়ত্ত থাকে না।
হ্যাঁ, বলাই হয় ছোড়া তীর আর মুখের কথা ফিরিয়ে নেওয়া যায় না। তা তখন ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়। দেখো না, পাণ্ডবদের অত বিপদ, কিন্তু এই বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়? সত্যি এই পাণ্ডবদের মতো জ্ঞানী আর ভক্ত এখন কোথায়? আর কথামৃত আমাদের সেই জ্ঞান, সেই ভক্তি শেখায়। তাই আপনারা প্রত্যেক দিন কথামৃত পড়ুন, পড়া সম্ভব না হলে শ্রবণ করুন। আবার আমরা আগামীকাল কথামৃত পাঠ করব। আজকে এই পর্যন্তই। আশা করি আবার আগামীকাল আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। আমরা দেখব কালকে চতুর্দশ পরিচ্ছেদে সমাধি মন্দিরে ঠাকুর গিয়েছেন, কাপ্তেন এবং নরেন্দ্র, যিনি আগামী দিনে বিবেকানন্দ হবেন, তিনি এসেছেন দক্ষিণেশ্বরে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রীমা।